হ্যালো গাইস, আমি আপনাদের সাথে এখন যে সাইটটা নিয়ে কথা বলবো ওই সাইটটার কাজ হচ্ছে শুধু রেফার করা। আপনি এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, আর আপনি পাবেন আশি টাকা। একজনকে ইনভাইট করলে আপনি আশি টাকা পাবেন। এটা কিভাবে দিবে আমি আপনাদেরকে বলি। এখানে দেখতে পাচ্ছেন নিচে যে ডিটেলস নামে অপশন আছে, ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে stake one, stake two. Stake ওয়ানে আপনি দেখতে পাচ্ছেন আর রেফারে আপনাকে চব্বিশ ঘন্টা পর পঞ্চাশ টাকা করে দিচ্ছে। আর পরে যেটা দেখতে পাচ্ছেন, যদি অ্যাক্টিভিটি ওর আটচল্লিশ ঘন্টা হয় তাহলে আপনি পাবেন আরও তিরিশ টাকা, তা পার রেফার আপনি আশি টাকা পাচ্ছেন। তো এখানে কিভাবে কি করবেন এটা আমি আপনাদেরকে বলে দিই। তো প্রথমত আমি যে লিঙ্কটা দিয়ে রাখছি ওইটাতে ক্লিক করে আপনি সরাসরি এই ব্রাউজারে চলে আসবেন। তো আমি এটা করছি, এখন দেখাচ্ছি আপনাদেরকে। আমি তো নতুন আরেকটা করবো, এর জন্য নতুন ব্রাউজার নিচ্ছি, না হলে আমার অ্যাকাউন্ট আবার লগ আউট হয়ে যাবে। এর জন্য নতুন একটা ব্রাউজার সিলেক্ট করেছি, ক্রিয়েট অ্যাকাউন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা রিমুভ করি, এটা আমার আগের লিঙ্ক, যেটা আমার আগের অ্যাকাউন্ট ছিল, এটা আমি আবার দিতেছি। এই যে লিঙ্ক কপি লিঙ্ক করে নিচ্ছি, এখন এটা এখানে পেস্ট করবো। এখানে পেস্ট করার পর গোতে ক্লিক করব, অথবা আপনি শুধু আমার লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি ফোন নাম্বার বা জিমেল যে কোনো জিনিস দিয়ে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আমি যেহেতু ফোন নাম্বারটা খুলতে যাচ্ছি তাই ফোন নাম্বারটা দিয়ে দেবো। ফোন নাম্বার হচ্ছে আমার কপি করে নিয়ে আসছি, তাই কপি করে এখানে পেস্ট, ও কপি তো পেস্ট হয় না, আপনাকে নাম্বার লিখে দিতে হবে। তো আঠারো একচল্লিশ তেষট্টি, আঠারো একচল্লিশ তেষট্টি জিরো নাইন জিরো টু। হ্যাঁ, আর ফোন নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে পনেরো টাকা বাংলাদেশি টাকা পনেরো টাকা আপনাকে এমনিতে ফ্রিতে দিয়ে দিবে। এখানে রেফার করলেই হবে, রেফার না করলে এটা আপনাকে দিবে না। তারপর এখানে আপনি ক্লিক করার পর পেয়ে যাবেন। তারপর এখানে আপনার কাজ কি, আপনার যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, বা যারা আমার পোস্ট থেকে এসেছেন তাদেরকেও আমি পেমেন্ট করব না। এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে এখানে আছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। যেহেতু আমি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি আঠারো আঠারো একচল্লিশ তেষট্টি জিরো নাইন জিরো টু।
এই নাম্বারটা দিয়ে যে এখানে দেখতে পাচ্ছেন গেট কি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসবে। দেখতে থাকেন ভিডিওটা, আমি আস্তে আস্তে বুঝাচ্ছি। এই যে দেখতে এখানে আপনার কোডটা আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, এখানে আপনার কোড দিতে হবে এইট এইট, সবগুলো এইট দিতে হবে। এই কোডটা এখানে দিয়ে রাখছে ওরা। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার মেসেজটা এসে পড়ছে, হোয়াটসঅ্যাপ ইন্টার কোড, এই যে এটা দুই নাম্বার যে মেসেজটা আছে ওইটা, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কনফার্ম লিঙ্ক ডিভাইস, এখানে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। এখানে প্রথমবার যদি ফিঙ্গারপ্রিন্ট আপনি দিতে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আবার কোড পাঠাইতে হবে। এই যে এখানে দিচ্ছেন তো এখানে বাদ হয়ে গেছে, তাহলে এটা আপনার রেফার হবে না। আমি যে পোস্ট করেছি ওইখানে ওইখানে এটা রেফার হবে না, এটা আবার আপনাকে ওইখানে সাইটে গিয়ে আবার গেট কোড দিতে হবে, যেখানে গিয়ে আবার এটা লিঙ্ক করতে হবে। এছাড়া যদি আপনি ভুল করেন যে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে ভুল হয়েছে, তখন কিন্তু আপনি এটা আমার রেফারটা অ্যাড হবে না আর আমি আপনাকে পেমেন্ট করব না, এটা আমি আগে থেকে বলে দিচ্ছি। তারপরে এই যে কোড আবার এসে পড়ছে, এটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর কনফার্ম ক্লিক করব। কনফার্ম ক্লিক করার পর এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। তারপর এখানে কোড দিতে হবে এইট এইট এইট, সবগুলো করে এইট দিতে হবে। এইট না দিলে কিন্তু আবার কোড হবে না, ভুল বলবে। একটু লোড নিচ্ছে, অপেক্ষা করি সবাই। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা এখানে লিঙ্ক হয়ে গেছে। তো আমার রেফার এখানে কমপ্লিট। আপনি এখানে একটা স্ক্রিনশট দিবেন, আর যখন সাইন আপ করবেন ওই সময় একটা স্ক্রিনশট দিবেন, আর এখানে এখান থেকে বের হয়ে যাবেন। যখন এটা লিঙ্ক হবে এখান থেকে বের হয়ে আপনি আবার এখানে এই সাইডে আসবেন। এই যে এখানে একটা স্ক্রিনশট দিবেন, এই তিনটা স্ক্রিনশট দিলে আমি আপনাকে পেমেন্ট করে দেব। অবশ্যই এটা চব্বিশ ঘন্টা পরে করবো, কারণ আপনি যদি এখান থেকে কোনো ভুলভাল কাজ করেন, এখানে লিঙ্কে ঢুকে ইনঅ্যাক্টিভ এটাকে এখান থেকে লগ আউট করে দেন, বা এখানে আরেকটি আরেকটা ডিভাইস লিঙ্ক করেন আপনার এখানে, তাহলে কিন্তু আমি আপনাকে পেমেন্ট করব না। আপনি যদি আরেকটা ডিভাইস লিঙ্ক করেন তাহলে এটা অটোমেটিক ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, তখন আমি আপনাকে পেমেন্ট করব না। তো আপনি এখান থেকে বের হয়ে আমি আপনি আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন, এটা সমস্যা নাই, কিন্তু না ঢুকলেই ভালো হবে। চব্বিশ ঘন্টা আপনার মিনিমাম আট তিরিশ ঘন্টা ঢুকতে পারবেন না। ঢুকলেই যদি বেশি ঢুকাঢুকি করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ আইডি ব্যান করে দেওয়া হবে, সাত থেকে ছয় সাত ঘন্টা ব্যান করে দেওয়া হবে, তারপর আবার অটোমেটিক চলে আসবে। তো এই ছিল কাজ, সেটা সবাই মনোযোগ দিয়ে করবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে আমি আমার নাম্বার ওইখানে দিয়ে দিব, ওইখান থেকে আপনি আমার আমাকে মেসেজ করবেন অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।